মাগো মা যে চিনি দিছেন ডায়াবেটিস বাড়ি যাইব জামাই চট করে দুটি হাজার টাকা দিয়ে দাও আমার হাতে দেখেন শাশুড়ি আম্মা প্রতি সাতটা সাতটা আপনি টাকা চান ঘটনা কি আপনি পাইছেন টাকি যে টাকা দিতে হবে টাকা দিয়ে কি করবেন আপনি টাকা দিয়ে কি করে না মানুষ দেখছো না আমাদের ফ্যাশনের চুলের কালার ফেশিয়াল শাড়ি এগুলো কি দিয়ে কিনতে টাকা লাগে তো সব কিনতে তাই বলি জামাইয়ের কাছে প্রতি সাতটা টাকা চাইবেন

উনি আমারে দেখে নিবে আরে ভাই জিব্বা লম্ব হয়ে গেছে খুঁজি খুঁজি খায় সাইয়া সাইয়া খায় জামাইয়ের কাছে সাইয়া খায় বুঝো না কি নিল নিল মহিলা তা ফালতু তারা শাশুড়ি হিসাবে আমি মানি না জামাই তোর এত বড় সাহস হ্যাঁ দোকানে দাঁড়ায় বাইরে মানুষের সামনে আমারই অপমান করস হ্যাঁ তুই রিনা খানের জামা হইয়া রিনা খানের অপমান করস তোকে আমি এই ব্যাপারটা বুঝিয়ে দিব এর কি ফল ও মাথা গরম হয়ে গেল আমার হাই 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 সর্বনাশ হয়ে গেছে সর্বনাশ হয়ে গেছে ও কি আরে কি হয় নাই সেটা ক কি হয় নাই তো জামাইরে দেখলাম কি দেখলা গাছ তলায় বসে রইছে ও মনে হয় বাতাস বাতাস খাইতে কারেন্ট নাই তো আরে না একটা সেরি লইয়া এটা সারিলি কি বোশ আছে ও মোর মন ডাইক কোনো বই টুই বুনটু হইতে পারে ভাড়াপতি বেশি বুঝছো তোমার জামাই তো আবার গপসাপ্পো করার অভ্যাস আছে মনে হয় গরম লাগছে ও হেরে আইন্যা বাতাস কইতেছে গাস্তলা भैया আর গপও করতে আছে আরে না না কি বুঝলি না পুটুশ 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 বাদ দিছি বড়কিয়া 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 হ্যাঁ তো জামাই পরকিয়া করে কি কইতাছ মা মোর জামাই পরকিয়া করে না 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 তোমার কোনো সমস্যা হইতাছে তুমি মনে ভুল দেখছো ও তোমার সহ তো সানি পড়ছিলে সে ঠিক করছিলে কবে ঠিক করছে জামাই থেকে টাকা নিয়া ঠিক মতন সহ কি কস তুই ওই দেখ ওই যে একটা ওই দেখ ছোট্ট একটা লাল পিপড়া যাইতেছে ওটা আমি আনছো গে দেখি হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে সহ তো ঠিকই দাও হলে কি পিলে এটা মোর জামাই পরকিয়া করে ওই পিলে দেখলাম কবুতরের মতো মাউগর পো মাউগর কত বড় সাহস গরে কত সুন্দর একটা হুর পরি আছে হেইয়ে তুইও পরকিয়া করতে আছে তুমি কিছু বললা না আমি বললাম আমার পরীর মতো এত সুন্দর একটা মাইয়া ঘরে থাকতে তুমি এরকম পরকিয়া করতেছ আমি কিন্তু যায় নালিশ দেবো যান যান আপনারা কে শাশুড়ি বেলা মানে আপনারা তো আমি গোনায় ধরি না কোথায় নালিশ করবেন করেন গিয়া আমি পরকিয়া ছাড়ুন না এত বড় কথা বলছে তোমারে রিনা অপমান করছে হ্যাঁ মুই তো কত সুন্দর একটা মাইয়া মোরে রাইকে পরকিয়া করতে এসে আর হেসারে এখন না একটু গেলাম আর কুইমে গেছে হ্যাঁ তো ওই মাউ গর্ব মাউ করে রান্ধে বেড়ে খাওয়াইতে তিন বেলা রান্না লাগে রাত্রিরে গরম গরম খাওয়ন দেওয়া লাগে এই লেগে তো একটু একটু এই যে হর পারছে দুধে হর পারে না মনে যে স্কিনে একটু হর পারছে হ্যাঁ তো আবার জামা দিয়ে গসা দিলে চললে যাইবে ঠিক না মনে অপমান করলে কি লেগে বুঝবি আজকে আইলে মুই তো আর আস্তে আস্তে বুঝলাম না ঘরের মধ্যে আদর করে নিয়া তারপর দৌড়িয়ে কাটতে

হ্যারে আবার আদর যত্ন করে লইয়ে মনে কিন্তু ওই মাগ গল্প যে মোরে ঠকাইতে আছে এই একটা বিশের করতে হইবে ওই মাগ গল্প মাগ আছে এক গহন বিশ্রী বের করতে হইবে হ্যার পর দৌড়রে কাটিয়ে দাও লাগবে এক দুই ও তিন ওহ আল্লাহ ফাঁসো সয়ো সাত গো শুনো আটো গো কে হান্ড্রেড পূরণ করতো হেলাই তো হ্যাঁ সবে সে কি মুই কালা হ্যাঁ মুই কালা মোরে ভাল লাগে না কমমে দলাটা কমে হ্যাঁ কইছে কোন শালা তুমি কালা তুই কইছস শালা মোরে লাগে না পালা হে সামিরে তুই তো অহংকার করতেছস হে এই অবদ্রটা কবে হইলা তুমি ও মুই অবদ্র আর তুই যে বললো কি ছলনা করস তুই খুব ভদ্র না বিয়াদব আম্মা হঠাৎ করে আসা বিয়াদব লগেরটা কই কি মাথা ঠিক আছে না ভূত হচ্ছে না মোর মাথা ঠিক আছে কিন্তু তোর মাথা ঠিক নাই তোর মাথা দিয়ে একটা বাড়ি দিয়ে তোর সিটি শক্তি ফিরাই লই যাইতে তোর কত বড় সাহস তুই রিনে এখানে মাইয়ার অপমান করস এ তুই মোর মায়ের শুনছ না আই শুনি মোর মা তোর কই দেনে টাইম নাই হিরে লাইবে তোর কত বড় সাহস মনে ঠকাইতেছস মাইয়ে গো ভালো লাগে হ্যাঁ সিন্দে সিন্দে মাইয়ে গো ভালো লাগে কয়টারে বউ বানাইবে নাম নাই হ্যাঁ একটা দুইটা তিনটা নাকি 10টা নাকি 100টা কোনটা ব্রেক দাও ফালতু কথা বলবা না তুমি ছাড়া আমি আর কোনো মেয়ের চিনি না কারো সাথে প্রেম করি না এই ফালতু কথাগুলো তোমার কে লাগাইছে তোমার কানে কে দিছে কত কেউ লাগায় নাই মুই জানি সব জানি মোর চোখ কইছে সিসি ক্যামেরা মোর চোখ ফাঁকি দেওয়া এত সুজানা বুঝরাই ভালো ছিলাম অনেক ভালো ছিলাম জীবনে কারো দিকে তাকাই নাই মদ খাই নাই সিগারেট খাই না এখন তোমার ব্যবহার হই না আমার সব নেশা করতে ইচ্ছা করতেছে আমি একদম খারাপ হয়ে যাব খারাপ নাই সমস্যা কি হ্যাঁ আর তুই না খাইলেও মদ মুই তোরে খাওয়ামু কারণ নেশা করলে মানুষ বেমাক কথা কইয়া দেয় সত্যি কথা তোরে নেশা করিয়া তোর পেট থেকে মুই সমস্ত সত্যি কথা বাইর করমু তোর পেটের মধ্যে কোন মাইয়ে আছে ওগুলো ফিল্মে হয় বাস্তবে হয় না নিশা করিয়া সত্য কথা বলে শোনো বাজে কথা বললো না আমার পাশে কোনো মেয়ে নাই কোনো মেয়েদের সাথে আমি আড্ডা মারি নেই তুমি তোমার মায়ের মতো হইও না তোমার মা হইলে একটা ফালতু মহিলা তার মতো হইও না ভালো হও তাহলে তো ঠিক সন্দেহ করছি আর মোর কান পর্যন্ত ঠিক কথা আইছে তুই মোর মায়ের অপমান করছস মোর মায়ের উল্টো পাল্টা কথা বলছস তোর খবর আছে তার মানে এইটাও সত্য না। আমু আরে কারে বোঝা এ সালার মাতারি কথা শুনো তোমার মা প্রতি সপ্তাহে আমার কাছে টাকা চায় জামাই বাবা দুই টাকা দাও যখন তখন টাকা চায় দুই দিন পরে চায় সাত দিন পরে চায় আমি এত টাকা তার কইতে কইতে সে ফ্যাশন করে আমি কইলাম শাশুড়ি আম্মা আপনি টাকা দিয়ে কি করেন আমি ফ্যাশন করব মার্কেটে যাব, সে যাতা আমি কইছি কেন আপনি বুড়া বয়সে এ ফুল কালার কেন করছেন আপনি এখন নামাজ মা পড়বেন আল্লাহ ডাকবেন আপনার এই অবস্থা কেন তারা আমি ঝাড়ি দি কইছি যান রাস্তা রাস্তা ভিক্ষা করেন এই কথাগুলা কইছি সে কি করছে তোমার কাছে যায় আমার নামে উল্টা-উল্টা লাগাইছে খবরদার মোর মা সম্পর্কে একটা উটফাটা কথা বলবা না এখন নিজের দোষ মোর মার ঘরের উপরে চাপাই দিতে চাও না হ্যাঁ মোর মা তোমার যারা চাইছে মোর মা নিজের টাহা দিয়ে মোর মা ফ্যাশন করে তোমার সমস্যা কি মুয়ে তো ফ্যাশন করতে পারি কিন্তু তুমি তো খরেতে মোর তার টাহা পয়সা দাও না আর হে সারা মোর মা সত্য কথা বলে মোর মা তো স্বীকার করছে তোমার কাছ থেকে টাকা নিয়ে চোখের অপারেশন করছে আর এটা তো ভালো কাম মানুষ তো চিকিৎসার লেগে টাহা দিলে এটা তো একটা ভালো কাম আল্লাহ খুশি হয় আমি যা বলছি সত্য বলছি তোমার মা তোমার আমার নামে তোমার কাছে বদনামি করছে বিশ্বাস ঘরে যাইয়ে বিশ্বাস করমু ধরিয়ে কাইদ্য দিলে মুক্তি সমস্ত কথা বাইরে দিবা কাইদ্য দিবা মানে কয় কি হলার পল কম ও ও ও ও ও

আমার এই কথা শুনলে আমার সারা চুল ধরে খাবে তুই যখন মদ খাস গাজা খাস এসব শুনছি তখন আমার সারা শরীর থর করে কাঁপছে কিন্তু আমি নিজের কন্ট্রোল করি তোর কাছে অব্দি আইছে তোর দুইটা বাড়ি মার মুদেই খা হালার ফলে তুই মদ গাঁজা খাইতে গেছস কেন তোর বাইরে খাওয়া লাগতো ঘরে এসে খাইতিস আল্লাহ এগুলা কি বাড়ি দানি খায় না গেল কি কর আমি এগুলো বাড়ি গরবি থেকে খাবো কেন আমি বাইরে যাই খাবো কেন এটা তোমাকে কে বলছে একবার বলা ফিলে আমি কিছু রাখতে না আচ্ছা তুমি আমার ঘরে তোমাকে দেখার পর তোমার তো মত না গাছ আনা ইয়া বানা পিন না কোনো কিছু আমাকে তোমার কাছে কিছুই না নাথিং পারবে যদি নাথিং টু সে হয় তাহলে আমার দুলা ভাই তোর নামে এসব মিশা কথা কইলো কে আমার দুলা ভাই ফেরেস্তার মতো মানুষ জীবনে কোনোদিন মিশা কথা কইছে আর আমার দুলা ভাইয়ের কি খাইয়া দেয়া কাম নাই তোরে নিয়ে মিশা কথা আমার কাছে বানায় বানায় কইবো কথা তুমি তোমার দুলা ভাই কইছে হ্যাঁ আমার দুলা ভাই কইছে আচ্ছা আচ্ছা তাহলে আমি কেন বলছি আমি জানি না ওই যে এটা ফেরেস্তা

আরে কই গেল মা ও মা আরে কই গেল আরে এদিকে আয়ো আরে কি সাইছিলাস কেন সর্বনাশ হয়ে গেছে গা কি সর্বনাশ হয়েছে আগুন লাগছে আরে আগুন লাগে না যুদ্ধ লাগছে যুদ্ধ আরে দাদা ফিলিস্তিনি ইসরায়েলি যুদ্ধ সারা বছরই লাগে থাকে নতুন কি যুদ্ধ লাগছে সেটা কো আরে তুমি কি যুদ্ধ লাগছে বুঝতাছ না তোমার দুই মেয়ের জামাই একবারে এমন যুদ্ধ লাগছে বিশাল বড় মারামারি একবারে মন কয় একটা আর একটা মাইরা লাগবে কি ব্যাপার মা তুমি তো পাগল না ছাগল না হুদা হুদি কে লেগে আসতেছো আমি তো এইটাই চাইছিলাম এইটাই চাইছিলাম মানে আচ্ছা কত এই যে যুদ্ধটা লাগলো কে বেশি মায়ের খেতেছে তোর ছোট দুলা ভাই না তোর বড় দুলা ভাই ছোট দুলা ভাই আছে না শামিম

আমি দুনিয়ার থেকে খালি মজা নেমু মজা নেব চল আমার স্যা দেয় লেফট রাইট লেফট রাইট লেফট লেফট রাইট লেফ্ট তেল গেল ফুড়াইয়া বাতি যায়নি ভিয়া কি হবে আর কাঁদিয়া রে কি সুন্দর দুনিয়ায় মানুষ একশো দুশোতলা বিল্ডিং বানায় থাকার জন্য কিন্তু থাকতে তো পারবে না সবাইকে মাঠের নিচে চলে যাইতে হবে অথচ এই গাছগুলা

আমার কে মারার জন্য তুই কইরে কথা বলছস আমি তোমার বড় ভাইরা সম্মান দিয়ে কথা বলো তোর ভাইরা কুস্তি গিলা আহার বুথালা আমি পূজা কই গো ভাইরার নাম আজকে তোর গেছি কেন আমার অপরাধ কি তোর অপরাধ কি হ্যাঁ কোনা কাঞ্জি মধ্যে দিলে তোন ঠাস ঠাস করে সব বাইবে দেবো আরে বলো না কি করেছি আমি তুই আমার বউর সাথে লাংগাত করলা আয় আমার নামে আমার নামে ওইটা সিতা কথা বলছে

মারো আমি তো 1000 দিম আমি 2000 মারো তুই কি না দিম এ টাকার দিকে যাছিস না টাকার বড়াই করিসছ্যা হ্যাঁ তুই টাকা বড়াই করছ তো গতকাল স্বপ্নে হিট আমিও রাস্তা আসতে স্বপ্নে তোকে খেমলি খেমনা মারবো কিভাবে তো মারবো আগে এইভাবে দালবা তারপর এভাবে

সমস্যাটা কি বলতো ওরা মারামারি করতেছিলে আর তুমি এনে খেলাই খেলাই আতে তালি দিতেছিলে মজা নিতেছিলা আর বল যদি ভালো হইছে তোর জামাই আমারে অপমান করছে দোকান ভর্তি মানুষের সামনে আমারে কয় আপনি চুল লাল আপনি ফ্যাশন করেন কেন আপনার বয়স বেশি জান জান ভিক্ষা করেন ভিক্ষা করে খান কেন কইছো জানোস মাত্র দুই হাজার টাকা চাইছিলাম দেখা কি তাহা সাই জো দেয় দেন আই ইলিগে বাইরে বাইরে গন্ডগোল পাকাই দিলে হা তুমি তো যে কোন মুহূর্তে মোরেও মারিয়ে দিতে পারো ও এই তুমি তুমি সময় বাড়িতে যাইয়া মোর জামাই সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছো না এই কথাও তোমার মিটিয়েছিলে তোমার কথা হই না মোর জামাইরে আমি কত মাইর দির করছি পিঠে এখনও মাইর আছে আচ্ছা মা তুমি যা আমার জামাই সম্পর্কে উল্টাপাল্টা বলছিলা ও নেশা করে

করে দোষ দিয়া আমি আরেকজনের শিক্ষা দিলাম যাতে কেউ আমার সাথে বেয়াদবি না করে ভবিষ্যতে এই শালার মাতারি সিনেমার ইনখান আছে না হিরো ফেল করব আচ্ছা আবার বেয়াদবি দেখো মা ওরা কোনো বেয়াদবি করে নাই ওরা যা কইছে ঠিকই তো কইছে তুমি একজন বিধবা মহিলা তোমার চুলের কালারের অবস্থা এই হইবিকা ঠোঁট ভর্তি লাল লাল লিপস্টিক দিয়ে এলাকায় দেখরো এই যে এই গেটা এই গেটা তোমার মানাই এক উক্ত তো নামাজ পড়ো না রোজা তো জন্য রা হই না দেহ তোমার যে বয়স দুই দিন পর যাবা মরে এই বয়সে আল্লাহ বিল্লাহ করবা রোজার একটা নামাজ পড়বা এই যেই তো কাম হ্যাঁ না সামান্য 2000 টাকা দেয় নাই দেখা তুমি মাইয়ের সংসারটা নষ্ট করতে চাইছিলা তুমি ভাবতে পারতেছো অল্লাগে যদি মন লাগে সারা সারি হইয়ে যাইতো তাহলে কি হইতো মোর তো আবার তোমার ঘরে যাইয়া উইটে বইয়ে থাকা লাগতো সবাই মোরে কলম কিনি কইতো শোনো

আমার বয়স হয়েছে আমার এখন বুঝা শুনে চলতে হইব নামাজ রোজা করতে হইব আমি যা করছি এতদিন ভুল করছি হ্যাঁ আমার তারা সাইরা যাইস না এখন থেকে আমি ভালো মা হয়ে যাবো ভালো শাশুড়ি হয়ে যাবো সাজগোজ বন্ধ করে দেবো আমরা একসাথে থাকতে চাই এখন ভালো কথা কইছে এখন মনে হইতেছে সিনেমার আনোয়ারা জামাই আবার বিয়া